আমাদের রোজার দুইটা পার্ট, একটা হচ্ছে সাহরি, একটা হচ্ছে ইফতার, দুইটা। সাহরি আমরা কখন করব? আমরা সিরিয়াল হিসেবে আলোচনা করছি। সাহরি আমরা কখন করব? অনেক এমন সময় হয়ে যায় যে অনেক আগে সাহরি করে ফেলি, না, এটা সুন্নাহ না। সাহরিটা আমরা করব একেবারে শেষ সময়। আল্লাহ নবী বলেন, লা তাজালু উম্মতি বিখাইরিন, আমার উম্মত থেকে কল্যাণ সেই পর্যন্ত চলে যাবে না যেই পর্যন্ত আমার উম্মত সাহরিকে দেরিতে করবে আর ইফতারি তাড়াতাড়ি করবে। যদি সাহরি দেরিতে করে, ইফতারি তাড়াতাড়ি করে, তাহলে উম্মতের মধ্যে কল্যাণ থাকবে। সাহরি করতে হবে একেবারে সময়ের শেষ ভাগে, শেষ সময়। অনেক আগে সাহরি করা সুন্নাহ না। এখন অনেকে সাহরি করে না। অনেক সময় দেখা যায় যে ভোর রাতে ওঠার কারণে খাওয়ার সে চাহিদা থাকে না, এজন্য সাহরি অনেকের খাওয়া হয় না অনেক সময়। এখন কি করণীয়? নবীজি বলেন, ওয়ালাউ জুরআতুন মাউন, যদি এক ঢোক পানি হয় অন্তত পান করো, এরপরও তোমরা সাহারি করো। একেবারে খালি পেটে উপোস থাকা যাবে না, এক ঢোক পানি হলেও সাহারি করতে হবে। কারণ কি? কারণ আল্লাহ নবী বলেন, ইন্না হাযা ফাসলা ওয়া বাইনা আহলিল কিতাব, আমাদের এবং ইহুদি খ্রিস্টানদের মধ্যে পার্থক্য হচ্ছে তারাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, তবে পার্থক্য হচ্ছে যে তারা সাহরি করে না, আমরা সাহরি করি। অতএব আপনি যদি সাহরি না করেন, আপনার সাদৃশ্য হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের মতো। এজন্য সাহরি করতে হবে। নবী বলেন, তাসাহারু ফাইন্না বিস-সাহুরি বারাকা, তোমরা সাহরি করো, কারণ আল্লাহ পাক সাহরির মধ্যে অনেক বরকত রেখেছেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, যদি মানুষ সাহরি করে তো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহরি করে তাদের জন্য আল্লাহ পাক এবং ফেরেশতারা দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহ।